আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহ। কোন দেশের দ্বিতীয় রাষ্ট্রভাষা Bangla? Djibouti, Papua Guinea, Haiti, Sierra Leone. সঠিক উত্তর সিয়েরালিওন। বাংলাদেশের সবচেয়ে ছোট জেলা কোনটি? যশোর, ফেনী, নারায়ণগঞ্জ, ফরিদপুর। সঠিক উত্তর নারায়ণগঞ্জ। বাংলাদেশে মোট গ্রাম কয়টি? সপ্তাশি হাজার তিনশো উনিশটি, ছিয়াশি হাজার নয়শো দশটি, নব্বই হাজার একশোটি, বিরানব্বই হাজার একশোটি। সঠিক উত্তর সাতাশি হাজার তিনশো উনিশটি। বাংলাদেশের কোন জেলা লেচুর জন্য বিখ্যাত? রংপুর, রাজশাহী, দিনাজপুর, কুড়িগ্রাম। সঠিক উত্তর দিনাজপুর। বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রীর নাম কি? সৈয়দ নজরুল ইসলাম, শেখ মুজিবুর রহমান, তাজউদ্দিন আহমেদ, জিয়াউর রহমান। সঠিক উত্তর তাজউদ্দিন আহমেদ। বাংলাদেশে মোট ইউনিয়ন কয়টি? চার হাজার ছয়শো চৌরাশিটি, পাঁচ হাজার ছিয়াশিটি, চার হাজার পাঁচশো চৌরাশিটি, চার হাজার চারশো চৌরাশিটি। সঠিক উত্তর চার হাজার চারশো চৌরাশিটি। পৃথিবীতে কত কোটি মানুষ আছে? আটশো এক কোটি, আটশো দুই কোটি, সাতশো নব্বই কোটি, আটশো দশ কোটি। অবশ্যই সঠিক উত্তরটি কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। বাংলাদেশের নতুন বিভাগ কোনটি? ময়মনসিংহ, রাজশাহী, দিনাজপুর, রংপুর। সঠিক উত্তর ময়মনসিংহ। বাংলাদেশের সবচেয়ে ছোট নদীর নাম কি? কু কান জকি, বুসু বু তসু, ঘাকট, রেফুয়া।
সঠিক উত্তর কুকানজকি।